সবসময় মাছ মাংস এগুলো না খেয়ে মাঝে মধ্যে একটু সবজি খেতে হয়, কারণ সবজিটা অনেক হেলদি, অনেক উপকারী। দেখবেন অনেক ধর্ম, হিন্দুদের মধ্যে অনেক ধর্মের লোক অনেক কথা বলতে বলতে হুমায়রা একটু ডাকছিল আমার কথা বলতে। যাই হোক, সবজিটা অনেক হেলদি, বিশেষ করে বাচ্চাদের জন্য। আমি হুমায়রাকে আগে ঘন ঘন খাওয়াইতাম, তো অনেকদিন ধরে খাওয়ানো হয় না। আজকে আবার একটু ভাবলাম যে রান্না করে ওকে খাওয়াবো। এখানে আমি চার পাঁচ পদের সবজি নিয়েছি, বরবটি, গাজর, ভেন্ডি, আলু, চাল কুমড়ো। এইটা আমি রান্না করবো। আর ডিম দিয়ে একটা অন্যরকম রেসিপি রান্না করব, তো সাথেই থাকবেন, দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। ইদানিং জানি কেন ভিউ হয় না আমার ভিডিওগুলো, এত কষ্ট করে বানাই, প্লিজ একটু দেখবেন, বেশি করে ফলো দিবেন, সাথে থাকবেন, নাহলে কিভাবে আগাবো আমরা। কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি মাঝে মধ্যে সবজিটাকে ভাপ দিই, ভাপ দিয়ে বাগার দিয়ে রান্না করি, মাঝে মধ্যে তেলে ভেজে রান্না করি। এখন আমি যে সব সবজিগুলো একটু তেলে ভাজবো, তারপর একে একে একটু হালকা পাতলা মশলা দিয়ে পানি দিয়ে নামিয়ে নেবো। একটু লবণ দিয়ে, পেঁয়াজ পেঁয়াজ কিচ্ছু দিইনি, একটু হালকা ভাজা ভাজা করবো, একটু লবণ দিলাম। তো হোক, আমি একটু আসি। তো এই যে সবজিটা হালকা কালার এসেছে, একটু হালকা ভাজা হয়েছে। এখন আমি একে একে পেঁয়াজ, একটু আদা, একটু রসুন পেস্ট দিব। সামান্য একটু আদা আর একটু রসুন পেস্ট, বেশি দিব না, গন্ধ লাগবে। সবজিতে বেশি মশলা দিতে হয় না। একটু ব্ল্যাক পেপার দিব। এই সবজিগুলোতে মিষ্টি কুমড়া, তারপরে আরও কিছু কিছু সবজি আছে, যত বেশি সবজি অ্যাড করা যায় তত টেস্ট হয় খেতে। এখন পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব, একটু হলুদ দিব, পেঁয়াজ আর একটু পেঁয়াজ দিব, হালকা কালার করবো, বেশি না, অল্প হলুদ দিলাম। আমার কাছে সবজি না একটু হালকা কালার হলে আর ঝাল কম হলে ভালো লাগে, তাই আমি একটা মরিচকে চার ফালি করে ভেঙে দিয়েছি, বেশি ঝাল দিব না। সব মিলিয়ে মশলা, পেঁয়াজ, মরিচ আর একটু হালকা ভাজা ভাজা করে একটু সামান্য পানি দিব, মাখো মাখো নামাবো। কাঁচা ধনিয়া থাকতে দিতাম, ধনে নাই কাঁচা, এই জন্য একটু ধনে গুঁড়ো দিচ্ছি। এই যে পানি দিয়ে দিয়েছি অল্প অল্প, গায়ে গায়ে মাখা পানি। এখন হলেই নামিয়ে নেব। সময় একটু লবণ দিয়েছিলাম, আর এই যে এখন লবণ দিচ্ছি একটু। এই যে আমার বুড়ি আমাকে ডাক দিল, মা তোমার খাবার বানাইছি। কি খাবার বানাইছো মাম্মা আমার জন্য?
আমি বানাইছি খাবার।
আচ্ছা আমি খাই, ওকে। আমার মা খা, মিশা মিশা খাবার
দাঁড়াও, আগে আলু খাও,
খাওয়াইলো, আলু খাওয়াইলো।
তারপরে তুমি খাও মাছ।
হুম হুম
দাঁড়াও মা, ঝাল
দাঁড়াও মা, ঝাল এখন পানি দিবে। আহ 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 মাম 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 মাম, হুম হুম, আহ মাম খাওয়াবে ঝাল।
ঝাল খাও।
হয়েছে মাম্মা। এরকম সারাদিন আমার মা কিউট কিউট অ্যাক্টিভিটিস করতে থাকে বাসার মধ্যে, আমার খুব ভাল লাগে।
দাঁড়াও মা, দাঁড়াও
আমার সোনা পাখিটা, আমার সোনা পাখিটার জন্য সবাই দোয়া করবেন।
দাঁড়াও মা, আমি তুমি
দেখতে পাচ্ছেন এখানে দুটো ডিম নিয়েছি ফেটিয়ে। আমি আমি আজকে ডিম দিয়ে একটা অন্যরকম রান্না করব। ডিমের মাঝে একটু মশলা অ্যাড করবো এখন, একটু আদা রসুন, একটু সামান্য জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চিমটি মরিচ গুঁড়ো। এখন আমি এটাকে ভালো করে ফেটবো।
এখানে একটা ছোট পলি দেখতে পাচ্ছেন, এটা ভেতরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে ডিমটা ফাটিয়েছি, সেই ফাটানো ডিমটা এর মাঝে আমি রাখবো, রেখে মুখ আটকে ভাপে দিব। এখানে অল্প ডিম, দুইটা ডিম, তাই আমি ছোট পলিতে দিয়েছি। আপনাদের লাগলে বড় পলিতে দিবেন, আর অন্যভাবে যদি ভাপ দিতে পারেন তাহলে দিবেন। পানি গরমে দিয়েছিলাম, এই যে এই পানিটা আমি এখন দিয়ে দিচ্ছি। এভাবে ঢেকে দিব, ভাপে ভাপে ডিমটা সেদ্ধ হবে। ব্যাস, নামিয়ে কেটে কেটে। এই যে আমার ধোয়া ওঠা এক বাটি গরম গরম সবজি, এটা খেতে অনেক স্বাদ এবং হেলদি। আমার বাবুকে আমি খাওয়াবো, আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, বেশি বেশি সবজি খাওয়ানোর চেষ্টা করবেন। সে আর সবজিতে হচ্ছে অনেক পুষ্টি, বাচ্চাদের জন্য অনেক ভালো, অবশ্যই ট্রাই করবেন। আর ডিমের রেসিপিটা বাকিটা আমি দেখাচ্ছি। ডিমের রেসিপিটার জন্য আমি এখানে কয়টা এলাচ আর লং আমি ভাজতেছি, ভেজে গুঁড়ো করে নিব। নামানোর আগে উপর দিয়ে দিয়ে দিব। সাথে জিরাও টেলে নিতে হয় এটার সাথে। আমার কাছে আস্ত জিরে নেই, আমি গুঁড়ো জিরেটাই একটু হালকা টেলে দিয়ে দিব এটার সাথে মিক্স করে। এই যে আমার কাছে জিরের গুঁড়ো নেই, আমি তাওয়াটা চুলা থেকে নামিয়ে গরম তাওয়ায় জিরাটা এভাবে ইয়ে করে নিচ্ছি যাতে ঘ্রাণটা আসে। কাঁচা জিরায় কোনো ঘ্রাণ নাই, ঘ্রাণওয়ালা জিরাতে আমি নামানোর আগে দিব। এটা এভাবে থাক। মানে এই যে সেই এলাচ দারচিনি এগুলোকে হালকা কালার করতে হবে, বেশি ভাজা যাবে না, পুড়ে গেলে এটা গন্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা গুঁড়ো করে ওই জিরে গুঁড়োর সাথে মিলিয়ে নিব। করার আগে আমি ঠান্ডা করে নিয়েছিলাম, তো গুঁড়ো করা যেত না। এই যে মিলিয়ে দিচ্ছি সেই জিরার সাথে মিক্স করে নিব। এটা আমি সম্পূর্ণটা দিব না, আমার পরিমাণ মতো দিব। এটা আপনি যদি মাংস রান্নার সময় মাংসের উপরেও দেন সেটাও খেতে অনেক টেস্ট লাগবে। এখানে আমি কড়াইতে তেল দিয়েছি, একটা ফোড়ন করে নিব ডিমের মধ্যে দেওয়ার জন্য। একটু রসুন, যে রসুন, যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আমি একটা ফোড়ন বেটে নেব ডিমের তরকারির জন্য। ডিম হয়ে গেছে, অনেক সুন্দর ফুলেছে ডিমটা। এই যে এটা আমি নামিয়ে কেটে কেটে ভেজে নিব। আমার কাছে একটু ডাটা ছিল, ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছিল, সেটা আমি এই যে সেদ্ধ করে ঠান্ডা করে প্রসেস করে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, যে কোনো সময় নামিয়ে খাবো। তরকারি নষ্ট হওয়ার থেকে ভালো ডিপ ফ্রিজে রেখে খাওয়া। আমি কাঁচা সবজিও এরকম করি, ফ্রোজেন করে রেখে দিই, পরে যাতে নষ্ট না হয়, অপচয় না হয়। আমি কড়াইতে তেল দিয়েছি, এখন ডিমগুলোকে পিস করে কেটে নিয়েছি এভাবে। কাটা ডিমগুলোকে এখন ভাজবো। এগুলো ভাজবো, ভাজার পর তরকারির উপরে মাছের মতো দিয়ে দিব, অনেক সুন্দর ফুলে যাবে তখন। আরও একটু কালার চেঞ্জ আসছে দেখতে পাচ্ছেন, ভাজার পর আরও চেঞ্জ হবে। ডিমগুলো ভাজার পর কি সুন্দর লাভলি কালার আসছে, এটা আমি নামিয়ে নিব। এটা আমি আলু দিয়ে রান্না করবো, আলুটাও ভেজে নিচ্ছি, এর মধ্যে একটু ঢেকে দিব। এই যে সেই পেঁয়াজ আর রসুনের ফোড়নটা এটা বেটে নিব। আলুগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছিলো, আমি ওদিকে মশলা বেটে নিচ্ছিলাম। এখন আলুগুলোতে একে একে সব দিয়ে দিব। একটু পানি দিব প্রথমে, পানি দিয়েছি, এখন হলুদ দিব, দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, এই যে একটু সামান্য আদা রসুন দিচ্ছি এখন, পরে ফোড়নটা দিব।
এখন বেশি করে পানি দিয়ে দিব আমি, একটু কষানোর পর। একটু কষানো হয়ে গেছে, পানি দিব। একটু বেশি করে ঝোল দিয়েছি, কারণ এটা ঝোল ঝোল হবে, পাতলা ঝোল ভালো লাগবে। একটু ভালো করে বলক আসলে ফোড়নটা দিব। নামানোর আগে মশলার গুঁড়োটা দিব, গরম মশলার জিরার। কি সুন্দর একা একা মনের সুখে খেলতেছে, কোনো ডিস্টার্ব করতেছে না আমাকে রান্না। মাঝে মাঝে অনেক ডিস্টার্ব করে, আর মাঝে মাঝে ভাবে একা চিত্তে খেলে। আর নষ্টও করতেছে, যে কতগুলো নুডলস নিয়ে নুডলসগুলো নষ্ট করতেছে, সব সব নুডলস নষ্ট করতেছে। এগুলো তো রান্না করে খাওয়াবো তোমাকে, এই জন্যই কিছু বলে না। আমি তো এই জন্যই বলি কি ব্যাপার আমার কাছে রান্নাঘরে আসে না, ডিস্টার্ব করে না, কি কারণে? এখন বুঝতে পারলাম। রাখো।
তো এই যে কয়েকটা বলক আসছে, এখন আমি ফোড়নগুলো দিয়ে দিব। হুমায়রা দুষ্টামি দেখে আসলাম, ভাবছি নিরিবিলি খেলতেছে, আর দেখি কি অবস্থা করতেছে আল্লাহ। এই যে এটা আমি দিয়ে দিব এখন পুরোটাই, পরিমাণ মতো দিয়েছি যাতে পুরোটা দেওয়া যায়। এটা তরকারি হওয়ার মাঝ পর্যায়ে ডিমগুলো দিয়ে দিব। পরে আবার একটা কাঁচামরিচ দিয়েছি, ঝাল বেশি দিইনি কারণ হুমায়রাকেও খাওয়াবো এখান থেকে তরকারি। একদম জাল কমিয়ে ঢেকে দিব। এটা হয়ে গেছে। এখন আমি আমার সে ভেজে রাখা গরম মশলা, জিরে মানে হচ্ছে এলাচ, লং আর জিরে তিনটা একসাথে ইয়ে করা। আপনাদের যদি আস্ত থাকে আস্তটাও সাথে হালকা টেলে হালকা, যাতে ফ্লেভারটা ঠিক থাকে। ফ্লেভার ঠিক না থাকলে এটা দিয়ে কোনো লাভ নাই। এখন এই যে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিব। এটা দেওয়ার পর স্বাদটা আরও অনেক বেড়ে যাবে। তরকারিটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়, একবার হলেও অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, অনেক মজাদার। এখন আমি একটা বড় করে জাল করে বলক এনে নামিয়ে নিব। পুরোটা দিইনি, কিছুটা রেখে দিয়েছি, আমার পুরোটা লাগেনি। এটা আমি মাংসের মধ্যে দিব, নামানোর আগে অনেক টেস্ট হয়। তো হয়ে গেল আমার লাভলি খুবই সুন্দর, খুবই সুস্বাদু মজাদার ডিমের তরকারি। তো আমার রেসিপিটা হুবহু ফলো করে রান্না করলে অনেক টেস্ট লাগবে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, নয়তো ভালো লাগে না, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।